যখন থেকে কাজটা শুরু করেছি তখন থেকেই একটা চিন্তা ছিল যে একটা অর্গানাইজার কিনে সুন্দর করে সাজিয়ে রাখবো আমার ছোট ছোট রঙের কৌটোগুলো, ব্রাশগুলো, তুলিগুলো, ব্লকের ডাইসগুলো। ফাইনালি একটা ছোট্ট অর্গানাইজার কিনে ফেলেছি। আর সেখানে আমার রং, তুলি, ছোট ছোট রঙের বক্সগুলো সাজিয়ে রেখেছি। আমার কিছু প্রয়োজনীয় খাতা সেগুলোও সাজিয়ে রেখেছি। সাজিয়ে গুছিয়ে রাখার মধ্যে একটা আলাদা শান্তি কাজ করে। আমরা যারা অর্গানাইজ করে সব কিছু রাখার চেষ্টা করি, তারা যখন একটা কিছু অর্গানাইজ করে জিনিসপত্র গুছিয়ে রাখে একটা কিছুতে, তখন কিন্তু আলাদা একটা শান্তি ফিল হয়। যে সেটা তারা বুঝবেন যারা এই কাজগুলো করে থাকেন। একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন যখন চলে আসে আপনার একটা কাজে, তখন সেই কাজটার সৌন্দর্যতা, কাজটার প্রতি আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি আজকে আমার এই ছোট্ট বিজনেসটার কিছু জিনিসপত্র একটা অর্গানাইজারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছি। এটা করার পরে আলাদা একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন কাজ করছে এবং কাজের প্রতি আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে গেছে।